সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব জেদ্দা দেখেন পাইকারি ফলের market. এখান থেকে সবাই পুরো জেদ্দা শহর, makkah শহরে সবাই পাইকারি নিয়ে যায়। দেখেন আপনারা কীরকম বাস্কেটে বাস্কেট সাজায় রাখছে। দেখেন দোকানে ঢুকলে মনে হয় যে ফলের, এটা মনে করেন যে আড়ত, এটা হচ্ছে ফলের আড়ত। এখান থেকে এই আড়ত থেকে মনে করেন যে সবাই পাইকারি নিয়ে যায় আপনার makkah শহরে, জেদ্দা পুরো শহর, যেখান থেকে গাড়ি এসে নিয়ে চলে যায়। দেখেন আপনারা এখন এই আমের kartun 30 টাকা করে, এখন 30 রিয়াল। আপাতত সৌদি আরব জেদ্দা এই পাইকারি আড়তে এখন 30 টাকা করে। দেখেন বাঙ্গি, তারপরে আপনার দেখেন কীরকম ছোট ছোট বাস্কেট করে রাখছে, এটা হচ্ছে বাঙ্গি। তারপরে দেখেন আপনারা মনে হয় মন ভরে যায় যদি আসলে। আপনার ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার।